নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই ভিডিও ছিল অনেক দিনের, দেবো দেবো করে দেওয়া হয়ে ওঠেনি। আমরা হলদিয়া গিয়েছিলাম আমার মাসি বাড়ি দাদার ছেলের মুখে ভাতে অনুষ্ঠানে, তো সেখানেই ভিডিওটা করেছিলাম। বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় 12টার সময়, কারণ বাড়িতে একটা কাজ ছিল, কাজটা মিটিয়ে দিয়ে গিয়েছিলাম। তো বুঝতেই পারছেন অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 2টো বেজে গেছে। এখানে দেখুন প্রায় অনুষ্ঠান শেষের পথে, সবাই প্রায় খাওয়া দাওয়া করে ঠাকুর গান শুনছে। তো আমরা এসেই প্রথমে মাসির সাথে দেখা করে উপরে চলে গেলাম বাবুর সাথে দেখা করতে। দেখুন এখানে পুরো ফাঁকা, অনুষ্ঠান প্রায় শেষের পথে হয়ে গেছে, কারণ 12টার মধ্যে বাবুকে খাওয়ানো হয়ে গেছে। বাবু এখানে ড্রেস চেঞ্জ করছে, তো মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ অনেক দেরি করে এসেছি, কিছুই দেখতে পাইনি। কিন্তু বাবুটাকে দেখে একদম মনটা ভালো হয়ে গেল। আমি যে এখন ভয়েস দিচ্ছি, এখনই বাবুটাকে নিয়ে আদর করতে ইচ্ছে করছে। তো সামনে যখন ছিল তখন ভাবুন কীরকম হয়েছিল তাহলে। তো বাবুটাকে কি কিউট না লাগছিল সেদিনটা। বৌদি ভাইকে বললাম একটু কোলে নিতে, ও দুটো ছবি তুলবো। দেখুন আমার দিকে তাকাচ্ছে না, ও রাগ করেছে আমার উপরে, দেরি করে এসেছি বলে। একটু ইয়ার্কি করলাম বৌদির সাথে, তারপরে বললাম চলো বসবে, চলো আর দুটো ছবি তুলবো, কারণ যখন অনুষ্ঠানটা হয়েছিল আমি তো তখন ছিলাম না, কিছুই দেখতে পাইনি। তো এখন একটু বাবুকে নিয়ে বসবে, চলো আমি দুটো ছবি তুলবো। দেখুন ডেকোরেশনটা ছিল কত সুন্দর, আমার তো খুব ভালো লেগেছিলো পুরো ডেকোরেশনটা। তারপরে যে এক্ষুনি সিঁড়িতে যে আলপনাটা দেখেছিলেন, ওটা হলো আমার বৌদি ভাই নিজের হাতে দিয়েছিল, তো আমার তো খুব ভালো লেগেছে ওটা। তার বাবুকে নিয়ে একটু নাচানাচি করলাম নিচে, কেন গান চলছে ঠাকুর গান। তারপরে খেতে চলে গেলাম, প্রায় মানে খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, 3টে বাজতে যায়, খেতে বসে গেলাম। তো এটা ছিল লাস্ট পঙ্গত। তারপরে প্রথমে ছিল ফ্রায়েড রাইস ছিল, বেগুনি ছিল, তারপরে কাবুল ছোলার তরকারি ছিল, তারপরে সাদা ভাত পড়লো, আলু ভাজা পড়লো। যেহেতু ঠাকুর কাজ ছিল, মহাপ্রভু এসেছিলো, তাই নিরামিষই হয়েছিল। এটা ছিল কলা ছেঁচকি। আমাদের এখানে ঠাকুর মহাপ্রভু যদি আসে, কিছু মেনুতে থাকুক না থাকুক, কিন্তু কলা ছেঁচকিটা মাস্ট রাখতে হবে। তারপরে ছিল বৈতাল ঘ্যাট ছিল, আলু পটলের তরকারি ছিল, আর একটা স্পেশাল আইটেম ছিল, ডাল ছিল। ডালটা অবশ্যই আমি খাই না, তাই ডালটা নিইনি। সেই স্পেশাল আইটেমটা হলো একটা পকোড়া টাইপের, যেটা নিয়ে আমি 2 মিনিট গবেষণা করতে হয়েছিল এটা আসলে কি, এটা পনিরের পকোড়া, ভেজ পকোড়া, এটা আসলে কি, মানে একটু শক্ত হয়ে গিয়েছিল। যে আইটেমটা আমার কাছে একদম ভালো হয়নি, মনে হয়েছিল ওই আইটেমটা না করলে ভালো হতো, কারণ ওই আইটেমটা আমার কাছে একদম বেকার ছিল। আইটেমটা শক্ত হয়ে গিয়েছিল। এই যে এই জিনিসটা, এটা আসলে একটা কলাই দিয়ে বেসন দিয়ে ভেজেছিল, যেটা একদম শক্ত হয়ে গিয়েছিল আর খেতে ততটা ভালো লাগেনি। তা যাই হোক, তারপরে এখানে আপনারা হয়তো ভাবছেন চেয়ে চেয়ে নিচ্ছে, কিন্তু আসলে কোনো ব্যাপার নয়। ওটা হয়েছিল যে আমাকে একটা আম দিয়েছিল, আমি বললাম না আমাকে অনেকগুলো লাগবে, আমাকে আরও দাও, সেই জন্য ওরা আমাকে দিয়েছিল। তারপরে পায়েসটা একটু বেশি করে দিতে চেয়েছিল, আমি মিষ্টি ততটা পছন্দ করিনি, কিন্তু অল্প হলেও নিতে হয়েছিল। তারপরে ছিল মুখ সিদ্ধি। খাওয়া দাওয়ার পরে আমার মেয়েকে নিয়ে চলে এলাম, কারণ ও ভিড়ের মধ্যে একদম খেতে পারে না। ওকে আসার পরে একটু অল্প কিছু খাইয়েছিলাম, তারপর ওকে মাসিদের বারান্দাতে নিয়ে এলাম খাওয়ানোর জন্য। আপনারা হয়তো ভাববেন বাচ্চাটাকে ফোন দিয়ে খাওয়াচ্ছে, খারাপ অভ্যেস করাচ্ছে, কিন্তু না, আসলে আমি খুব কম, খুব চেষ্টা করি বাচ্চাকে ফোন না দেওয়ার, কিন্তু ওই পজিশনে আমাকে দিতে হয়েছিল, না হলে একদম খাবে না। আর বাচ্চা যদি না খায়, কান্নাকাটি করলে কিছুই ভালো লাগবে না। যাই হোক, তারপরে আপনাদের সাথে একে একে আলাপ করে দিলাম। প্রথমে ছিল আমার মেজো মাসি। আমার মায়েরও পাঁচ বোন, আমারও পাঁচ বোন, এক দাদা, তো আমি সবার ছোট। তারপরে ছিল আমার দিদা, তারপরে আমার নিজের দিদি ছিল, তারপর লাস্টে যে ছিল ও আমার মাসির মেয়ে। ও বলছিল ও ছবিটা তুলতে চাইছে না, ও ভিডিওতে আসতে চাইছে না, কিন্তু আমি বললাম একটু আয়, এই স্মৃতিটা সারা জীবন রয়ে যাবে ফোনেতে। তারপরে একটু নাচানাচি করলাম। নাচানাচি করার পরে আপনারা হয়তো ভাববেন একটা ছেলে কৃষ্ণের মাঝে এতগুলো রাধিকা নাচছে, কোনো ব্যাপার নয়, কারণ কৃষ্ণটা ছিল একজন মেয়ে, তো মেয়ে ছিল বলে আমরা সবাই ওকে নিয়ে নাচানাচি করেছিলাম, একটু আনন্দ করলাম। কারণ আমাদের মেয়েদের কাজ ওটাই, কোথাও গেলে একটু ঠাকুর গান, কোনো গান হলেই নাচতে শুরু করে দেয়, ওটাই আমাদের আনন্দ। তো একটু নাচানাচি করার পরে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ এত পরিশ্রম হয়েছিল, ঘুমিয়ে গিয়েছিলাম। সকালে দেখলেন যে একজন চা করছে, উনি হলো আমার বড়দি। তখন ভিডিওতে নিতে পারিনি, আমার বড়দি চা করলো। আমি আসলে দুধ চা পছন্দ করি না, কোনো চাই পছন্দ করি না, কিন্তু একটা কথা আছে জানেন তো, একা খাওয়া আর সবার সাথে খাওয়ার আনন্দটাই আলাদা। তো ওইখানে আনন্দটা অনেক, সবার সাথে বসে চা খাওয়া, আড্ডা দেওয়া। তারপরে হলো একটু হালকা করে মুড়ি খেয়ে নিলাম, মাখানো মুড়ি, টিফিন করে নিলাম। তারপরে এখানে রান্না জোগাড় চলছে, কারণ আমরা খেয়ে দেয়ে বাড়ি ফিরে আসবো, তাই এখানে রান্না হচ্ছে। এখানে দুপুরে মেনুতে ছিল একটা ছেচকি টাইপের, মানে পাতাকপি চচ্চড়ি, ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল, ডাল, চাটনি। তো আমি গাড়িতে করে আসবো বলে চাটনি আর ডালটা নিলাম না। তারপরে আমি খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার পালা। এখানে দেখুন আর কোনো ভিডিও নিতে পারিনি। তারপরে একবারে হাই রোডে উঠে ভিডিওটা নিলাম। এখানকার ভিউটা কত সুন্দর, যেহেতু আমার বাড়ি ময়নাতে, মাসি বাড়ি হলদিয়াতে, তো হাই রোডের ভিউটা আমার খুব ভালো লাগে। এখানেই মিনি ব্লগটা শেষ করছি। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। পরের দিন আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।